নিজে কতগুলো পুরুষের জীবন খেয়েছে আর কি করে সে গলা ফাটাচ্ছে যে ফাস্টা কোট করে এই সেই করে আর তবে গিয়ে তার ফাঁসি দাও যে আসল আসামি ভোকাটা হয়ে থাকো প্রিয়াঙ্কার খেলার মতো প্রিয়াঙ্কাকে ভোকাটা করিয়ে দিল টাকার খেলার আসামি ওই একটাই তো বললাম নির্মল মাঝির ব্যাটাকে ডাকুক আর তার সঙ্গীগুলোকে ডাকুক চিয়ার্স করা ছিল ডাক্তারি টোপে সমস্ত এক এক করা সব ধরা পড়ে যাবে আসামিরা সঞ্জয় করে ওতে কাজ দেবে না সঞ্জয় করে ওর মধ্যে মেন ঘাটি হচ্ছে প্রাক্তন ডাক্তার নির্মল মাঝি তার বেটা ওখানে প্র্যাকটিস করত তার কয়েকটা সঙ্গী সবার আগে নির্মল মাঝির বেটাকে অ্যারেস্ট করুক নির্মল মাঝির বেটাকে অ্যারেস্ট করে সঙ্গের সঙ্গীগুলোকে অ্যারেস্ট করুক তাহলে কান্টানা মাথাগুলো সব বেরিয়ে আসবে তো কান্টানা মাথাগুলো এখানে সামনে ওকে মেরে দেওয়া হয়েছে নিজেরাই মদ গেলা ফুর্তি করে ওকেই নানান রকম করে চেপে ধরে তারপরে গলায় দড়ির ভাঁস্ করে যেখানে চটি নিজেই এক সময় দু দুয়ে ভাই মাতাল ডালির চালের খোপে ছিল পেমেন্দ্র মিত্র সরণী সেখানে আকাশের মাটাকে গলা টিপে মেরে দেওয়ার বালিশ চাপার নাটকে আর বাসের উপরে ঝুলিয়ে দিয়ে শকরিয়ে ছিল ভাইয়ের বউ গলায় দড়িতে চলে গেছে সেই রকম নাটকেই এইখানে এই মেয়েটার খেলাটা হলো আসলে কিছু না তবে গিয়ে কানটানা মাথা আসবে ওই প্রাক্তন ডাক্তার নির্মল মাঝি তার বেটা আর তার কয়েকটা সঙ্গী তাদেরকে টেনে বের করুক বিনীত গোয়েল মুরলী ধর এদের দিয়ে কোনো কাজ হবে না এরা হা হয়ে বসে আছে সামনে কাউন্সিলর ভোট আর এরপরে পুজোর বোনাস আর পুজোর টোপে একেবারে ডিজিআইজি আর পি এস হয়ে বসে যাব সেই টোপে একটাই তো বলছি যে প্রত্যেকটা ঘরকে সচেতন হতে হবে যে আমার ঘরেও বেটি আছে আর যদি আমার ঘরের বেটির এই দশা হয় নিজেও তো একটা মহিলা হয়ে রয়েছে নিজে কতগুলো পুরুষের জীবন খেয়েছে আর কি করে সে গলা ফাটাচ্ছে যে ফাস্ট্রাক কোট করে এই সেই করে আর তবে গিয়ে তার ফাঁসি দাও আর এদিকে আসল আসামি ভোকাটা হয়ে থাকো রেজানুর প্রিয়াঙ্কার খেলার মতো প্রিয়াঙ্কাকে ভোকাটা করিয়ে দিল টাকার খেলা আসল আসামি ওই একটাই তো বললাম নির্মল মাঝির ব্যাটাকে ডাকুক আর তার সঙ্গীগুলোকে ডাকুক চিয়ার্স করা প্র্যাকটিস করছিল ডাক্তারি টোপে সমস্ত এক এক করা সব ধরা পড়ে যাবে আসামিরা ওইটুকু সঞ্জয় করে ওতে কাজ দেবে না সঞ্জয় করে ওর মধ্যে মেন ঘাটি হচ্ছে প্রাক্তন ডাক্তার নির্মল মাঝি তার বেটা ওখানে প্র্যাকটিস করত তার কয়েকটা সঙ্গী সবার আগে নির্মল মাঝির বেটাকে অ্যারেস্ট করুক নির্মল মাঝির বেটাকে অ্যারেস্ট করে সঙ্গের সঙ্গীগুলোকে অ্যারেস্ট করুক তাহলে কান্টানা মাথাগুলো সব বেরিয়ে আসবে সমস্ত কান্টানা মাথাগুলো এখানে সামনে কাউন্সিলর না ওকে মেরে দেওয়া হয়েছে নিজেরাই মদ গেলা ফুর্তি এই সেই করে ওকে নানান রকম করে চেপে ধরে তারপরে গলায় দড়ির ভাস করে যেখানে চটি নিজেই এক সময় দু হাজার দুয়ে ভাই মাতাল টালির চালের খোপে ছিল পেবেন্দ্র মিত্র স্মরণী সেখানে আকাশের মাটাকে গলা টিপে মেরে দিয়ার বালিশ চাপার নাটকে আর বাঁশের উপরে ঝুলিয়ে দিয়ে শ করিয়েছিল ভাইয়ের বউ গলায় দড়িতে চলে গেছে সেই রকম নাটকেই না মাথা আসবে ওই প্রাক্তন ডাক্তার নির্মল মাঝি তার বেটা আর তার কয়েকটা সঙ্গী তাদেরকে টেনে বের করুক বিনীত গোয়েল মুরলীধর এদের দিয়ে কোনো কাজ হবে না